হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা ঢেলাপি হাটে। এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম পাওয়া যায়, আসবাবপত্র এবং মাটির তৈরি আসবাবপত্র পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেমন সেই বাঁশশিল্প, বাঁশশিল্প দিয়ে কত সুন্দর কুলো, ডালি, এমনকি হাত পাখাও তৈরি করে থাকেন এই সমস্ত লোকেরা। এভাবে তাদের তাদের জীবিকা তাগিদে এই কাজ করা লাগে। এটা তারা, যেটা শুনেছি, তারা বংশ পরম্পরা থেকে এই কাজটা করে এসেছেন। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে যাবো যাবো, যাওয়া হয়নি। তো রতন ভাই সহকারে আমরা দুজন চলে গেলাম ঢেলাপি হাটে। শুক্রবার, শুক্রবারের দিন অনেক মানুষ ভিড় হয়, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জিনিস কিনতে আসে। তো চিন্তা করলাম একটু চারপাশে ঘুরে তাকাই, ঘুরে একটু দেখি, ভিডিও করি। খুব সুন্দর একজন ব্যক্তি কুলো কিনতেছে, কিন্তু দরদাম করতেছে জানা মতে। তো আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে থাকিনি, কারণ আমাদের স্বল্পতার সময়ের কারণে আমরা অন্য জায়গায় যাব। তো এদিকে অনেক ডালি কুলো, যেহেতু এখন চারিদিকে সিজন পড়েই গিয়েছে, গরমের সিজন, মুরগির মনে করেন ঘর বানানো রাখছে, খুব সুন্দর ককর বলা হয়। তো এইগুলো বেশ ভালোই। তা আমি আর রতন ভাই বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর সামনে ছিল হলো গরুর হাট বাজার। আমরা ঠিক দুটো আড়াইটার দিকে যাই, সে সময় অনেক ভিড় থাকে, যার কারণে আমরা বেশি চলাফেরা করতে পারি নাই, অনেক কষ্ট হয়। আর ভিড়টা ছিল বেশ অনেক। আর সেখানে চলছে বলতে গেলে এই জাদুর খেলা। এই জাদুর খেলায় যারা খেলেছেন কখনো টাকা পয়সা অবশ্যই পকেটে থাকবেন না, হারিয়ে যেতে পারে। এখানে পকেট মার অনেক বেশি থাকে। এদিকে পাশে আমরা দেখতেছি ধান কুড়ো বিক্রি করতেছেন বেশ অনেকদিন ধরে। এখানে প্রায় ট্রাক্টর দিয়ে ধান নিয়ে আসে এবং বিক্রি করা হয় পাইকারি দরে। আমরা চারিদিকে ঘুরে দেখতেছিলাম, রতন ভাই বলতেছিল এই দিকটা আসলে খুব সুন্দর মনে হচ্ছে। তো আমি বললাম না চলেন একটু আমরা গরুর হাটের দিকে যাই। তো গরুর হাটটা বেশ অনেক বড় ঢেলাপি হাটের। ঢেলাপি হাট বলতে গেলেই আমাদের সৈয়দপুর এই ইয়ার মধ্যে, শহরের মধ্যে বলতে গেলে খুব ভালো একটা জমজমাট একটা বাজার। এই বাজারে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায় স্বল্পতা দামেই, কিন্তু কম বেশি বিক্রি করে থাকেন। পাশে ওর পাশে আছে সাইকেল, সাইকেল বিক্রি করে থাকেন। সাইকেলের দিকে আমরা যেতে পারি নাই এদিকে স্বল্পতা সময়ের কারণে। তো আপনারা যদি কখনো ঘুরতে আসেন, ঢেলাপির হাট ঘুরতে আসবেন, গরু ছাগলের হাট ভিজিট করে যাবেন, খুব সুন্দর একটা জায়গা। এখানে একজন ব্যক্তি দেখতেছি যে গরুর দরদাম সম্ভবত করতেছেন।
যা দেখে বুঝতে পারলাম। তো দেখি কি করেন উনিরা ওনারা। তো আমি আমার রতন ভাই সহকারে আমরা দুজন, রতন ভাই প্রায় দাঁড়িয়ে গিয়েছে যে সে জায়গায় গরুর কীভাবে বেচা বিক্রি হয় সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর কি। আমি একটু কাছে এগিয়ে যাই, মনে হয় এই মুরব্বির গরু।